হত্যাকাণ্ড যদি হয়ে থাকে, নামমাত্র বিচারের নামে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত তাদের নামে আসলে মামলা হয়েছে কিনা আমি জানি না, বা মামলা যদি না হয় সেই শাহবাগীদের কেন বিচারের মুখোমুখি করা হবে না? এটা আমার একটা প্রশ্ন। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। যদি
প্রশ্নটা পরে করেন, এটা শেষ করে নিই।
জি, নিশ্চয়ই।
এইটা সম্পর্কে আমার ধারণা হলো যে এই যে আপনি বলছেন শাহবাগীদের বিচার হবে না কেন, হয় নাই কেন বা হবে না কেন, প্রশ্নটা হচ্ছে আগে মামলা হতে হবে তো, মামলাটা তো হয়নি এখন।
হু, হু।
এই তো সম্প্রতি হয়তো 2-1 সপ্তাহ হলো, 1-2 সপ্তাহ বেশি হবে না, যে হিংসা বাংলাদেশের আইসিটি কোর্টকে না, ইউএনএ কোর্টকে বলছে এই ব্যাপারে তাদেরকে একটা উদ্যোগ নিতে। ঠিক যেরকম ভাবে হাসিনা সম্পর্কে তারা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট দিচ্ছে, সেরকম একটা রিপোর্ট চাইছে উনি ইউএনএইচআরসি কাছে, হিউম্যান রাইট কাউন্সিলের কাছে, যে তারা এটা নিয়ে একটা উদ্যোগ নেয়। কারণ এটা আর একটা কালো অধ্যায়। আপনি গুমখুমের রাষ্ট্র বানাইছেন যে কাজটা করে আন্ডার the name of প্রগতিশীলতা, under the name of যুদ্ধাপরাধের বিচার, সেটার তো একটা খোলাখুলি পরিষ্কার হওয়া উচিত যে আসলে কি করা হচ্ছে এটাতে, যারা যারা ভিকটিম হচ্ছে কেন তাদেরকে ভিকটিম করা হচ্ছে, কি উদ্দেশ্য ছিল, এগুলো পরিষ্কার করা দরকার আছে।
হু, হু।
সো আমি অনেক বেশি ইন্টারেস্টেড ইউএন এর ইনভলভমেন্ট এবং ইউএন এর এই বিষয়ে যে একটা ইনভেস্টিগেশন রিপোর্ট বেরোয়, আমি তাতে বেশি খুশি হব, বেশি আগ্রহী হব। এই যে আদালতটা, মানে আমাদের লোকাল যে ট্রাইব্যুনালটা করা হয়েছে, এইটার সম্পর্কে আমার পজিশনটা অনেক ক্রিটিক্যাল। আমি এটা এভাবে চালু করাটা, আপনার হাসিনাকে গ্রেপ্তার করতে হবে, হাসিনাকে কোনো মামলা দেওয়া হয় নাই, কোথাও হয় নাই, এগুলো প্রেক্ষিতে একটা সময় জিনিসটাকে আনা হয়েছে। কিন্তু আমি শুরু থেকে এটাকে এভাবে আনাটাকে ঠিক মনে করি না। ফলে আবার এটাকেই নিয়ে এসে এটা দিয়ে এবার ইমরানদের বিচার, আমি এটা পক্ষপাতী না।
হু, হু।
করছে যারা করছে তারাই বুঝবে ভালো এটা নিয়ে কতদূর কি করতে চায়, কোথায় যেতে চায়। আমার এটার প্রতি অনীহার পিছনে মূল কারণটা হলো, আমি আগেও বলেছি এখনো বলছি, বিশেষ করে আমি জামাতে ইসলামের নেতাদেরকে, কেন্দ্রীয় নেতাদেরকে লোক মারফত যুক্তি দিয়া, লেখা দিয়ে বুঝাইছি যে কেন এই কাজটা তাদেরই বিরুদ্ধে যাবে। তারা আমার কথা শুনে নাই। মূল কথা এই যে একটু আগে আপনি বললেন যে আপনার যুদ্ধাপরাধের বিচারটা একটা বিচারহীনতা আসলে, এটা যে বিচারহীনতা তার তো আপনাকে পয়েন্ট, যুক্তি পয়েন্ট দিতে হবে। তো আপনি সেই যুক্তি পয়েন্টগুলা যা ছিল তা নিয়ে কোনো সংস্কার করলেন না, এই আদালতটাকে ওরকমই রেখে দিলেন।
হুম।
আপনি হাসিনাকে বিচার করার জন্য ওটাকে আবার চালু করে দিলেন। এখন সত্যি সত্যি যদি হাসিনার বিচার হয় এই আদালতে, তাহলে কি হবে এখন? ওই ত্রুটিপূর্ণ বিচার পদ্ধতিতে তাকেও বিচার করবেন। আচ্ছা, ওটা বাদ দেন আপনি, জামাতের যে লোকগুলো ফাঁসি হয়েছে বা যাবজ্জীবন হয়েছে,
হুম,
মারা গেছে পরে, গোলাম আজমের কথা বলছি বা নিজামীদের কথা বলছি। সমস্যাটা হচ্ছে জামাত ইসলাম নিজেই এটা হাউলেন না দল আমার কাছে মনে হয়। কি করতেছে, কেন করতেছে, চিন্তা করা, লং দূর থেকে দেখতে পাওয়া, এই ধরনের কোনো যোগ্যতা এই নেতৃত্বের নাই বলে আমার কাছে মনে হচ্ছে। যেমন ধরেন এই কোর্টটা যদি এরকম ভাবে চালু হয়ে যায়, অর্থাৎ যে অবিচারটা তারা করছে বিচারের নামে, সেইটার ভিত্তিতেই যদি সেই স্টাইলেই যদি এইবার নতুন করে বিচার করতে চায়, ইমরানেরই বিচার করতে চায়, করে ফেলা যায়, তাহলে কি হবে?
হুম।
তখন আমাকেও তো বলতে হবে ইমরানের বিচারটা অবিচার হয়েছে।